বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ফ্যাটি লিভার কি, কেন হয়, এর ভয়াবহতা, লক্ষণ এবং স্থায়ী চিকিৎসা সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কি ফ্যাটি লিভারে আক্রান্ত? স্থায়ী চিকিৎসা চান? আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আল্লাহর রহমতে অবশ্যই ফ্যাটি লিভার থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যদি জানতে পারেন কেন এবং কিভাবে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হলেন, তাহলে আপনার লিভারে জমে থাকা ফ্যাটকে আপনি নিজে নিজেই কমাতে সক্ষম হবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। রেসপেক্টেবল ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান হলো লিভার। এই লিভারে যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত five to ten percent triglyceride fat জমে, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি ফ্যাটি লিভার। এটি অত্যন্ত মারাত্মক একটি ডিজিজ, কারণ ফ্যাটি লিভার থেকে হেপাটাইটিস, লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। ফ্যাটি লিভার জনিত কারণে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হতে পারি। দুঃখজনক সত্য, ফ্যাটি লিভারের প্রাথমিক পর্যায়ে কোনো সিমটমস বা লক্ষণ প্রকাশ পায় না। তাই ফ্যাটি লিভারকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। জীবন রক্ষার্থে আপনাকে আল্ট্রাসোনোগ্রাম করে জেনে নিতে হবে আপনার লিভারে ফ্যাট জমেছে কিনা। সাধারণত আমরা দু ধরনের ফ্যাটি লিভারে আক্রান্ত হই, অ্যালকোহলিক ফ্যাটি লিভার এবং নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার।
যদি অ্যালকোহল বা মদপানজনিত কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, তখন বলা হয় অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যদি মদপান ছাড়া অন্য কোনো কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, তখন বলা হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বা ন্যাশ। ফ্যাটি লিভারের গ্রেড অনুযায়ী লক্ষণ প্রকাশ পায়। তাই আমরা ডাক্তারেরা সাধারণত ফাইব্রোস্ক্যান করে ফ্যাটি লিভারের গ্রেড নির্ণয় করে থাকি। যদি আপনার লিভারে five to ten percent fat জমে, তখন বলা হয় ফার্স্ট গ্রেড ফ্যাটি লিভার। এই স্টেজে বিশেষ কোনো সিমটমস প্রকাশ পায় না। তাই ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়া সত্ত্বেও রোগীরা জানতেও পারে না সে ফ্যাটি লিভারে আক্রান্ত। সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারে, কিন্তু ভিতরে ভিতরে ক্রমে ক্রমে সে ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে যাত্রা করে। পরিশেষে একদিন মৃত্যুর কাছে সারেন্ডার করে জীবনলীলা সাঙ্গ করে। রবীন্দ্রনাথের ভাষায়, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, তারপরও মরতে হবে, কারণ মৃত্যু সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত। কিন্তু অকাল মৃত্যু আমাদের কারোরই কাম্য নয়। আমরা একটু স্বাস্থ্য সচেতন হলে রক্ষা পেতে পারি এই অকাল মৃত্যুর হাত থেকে। গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে লাইভ ক্লিনিক নামক একটি অনুষ্ঠান সম্প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, সুস্থ থাকুন। আপনার লিভারে যদি ten to twenty five percent fat জমে, তখন বলা হয় সেকেন্ড গ্রেড ফ্যাটি লিভার। এই স্টেজে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ প্রকাশ পায়, যেমন সেন্ট্রাল ওবাসিটি, অর্থাৎ পেটে চর্বি জমা। এই চর্বি জমার কারণে লিভারে ইনফ্লেমেশন বা প্রদাহের সৃষ্টি হয়। এ অবস্থাকে বলা হয় হেপাটাইটিস। পরবর্তীতে জন্ডিস, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, অ্যাপিটাইট লস বা ক্ষুধামন্দা, ভার্টাইগো বা মাথা ঘুরানি, উইকনেস বা দুর্বলতা, প্যালপিটেশন বা হৃদকম্পন, ইচিং বা চুলকানি, রাইট রিবের নিচে পেইন বা ব্যথা সহ ডাইজেস্টিভ প্রবলেম, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ডিসেন্ট্রি, আইবিএস ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পায়। প্রায় এইট্টি পার্সেন্ট ফ্যাটি লিভার রোগীদের ক্ষেত্রে আমরা অ্যাসিডিটি বা গ্যাস টেন্ডেন্সি লক্ষণটি লক্ষ্য করি।
আপনার লিভারে যদি থার্টি পার্সেন্ট প্লাস ফ্যাট জমে তখন বলা হয় থার্ড গ্রেড ফ্যাটি লিভার। এই রক্ত বমি হওয়া, লিভার শক্ত হয়ে যাওয়া, লিভার সিরোসিস, অ্যাসাইটিস বা পেটে পানি জমা এবং ক্যান্সার লক্ষণগুলো সুস্পষ্ট প্রকাশ পায়। শরৎচন্দ্র যখন তার দেবদাস উপন্যাসটি রচনা করেন, হয়তো তখন তিনি জানতেন না লিভার ক্যান্সার রোগটি সম্পর্কে, তবে তিনি জানতেন মদ পান করলে রক্তবমি হয়। আজকের অনুষ্ঠানের দর্শক শ্রোতাদেরকে যদি প্রশ্ন করি, কেন আপনারা ফ্যাটি লিভারে আক্রান্ত হলেন, আমার বিশ্বাস অনেকেই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কারণ যদি আপনারা জানতেন তাহলে আপনারা ফ্যাটি লিভারে আক্রান্ত হতেন না। বিভিন্ন কারণে আমরা ফ্যাটি লিভারে আক্রান্ত হতে পারি। অন্যতম প্রধান কারণগুলো হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ রক্তে ইনসুলিনের পরিমাণ বেড়ে যাওয়া। দ্বিতীয় কারণটি হলো লিভারে অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড ফ্যাট তৈরি হওয়া। তৃতীয় কারণটি হলো থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। চতুর্থ কারণটি হলো জেনেটিক বা বংশগত। পঞ্চম কারণটি হলো স্ট্রেস বা মানসিক চাপ। ষষ্ঠ কারণটি হলো অতিরিক্ত carbohydrate, protein, fat, starch, fructose, fast food, junk food, process food গ্রহণ করা। সপ্তম কারণটি হলো কোমল পানীয় ও মদপান করা। অষ্টম কারণটি হলো deficiency of some essential vitamins, minerals and biochemic salt. নবম কারণটি হলো ডিসঅর্ডার অফ ইমিউন পাওয়ার বা জীবনী শক্তির বিশৃঙ্খল অবস্থা। দশম কারণটি হলো শ্রম বিমুখতা বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করা। এগারোতম কারণটি হলো some drugs like birth control pill, উচ্চ রক্তচাপের ঔষধ এবং ডায়াবেটিক্সের মেডিসিন ইনসুলিন। মূলত এইসব কারণেই আমরা ফ্যাটি লিভারে আক্রান্ত হই। এখন আপনারা কোন কারণে ফ্যাটি লিভারে আক্রান্ত হলেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আশা করি আপনারা আমার আলোচনার আলোকে নিজে নিজেই চিহ্নিত করতে পারবেন কোন কারণে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হলেন।
এক্স্যাক্ট কোন কারণে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন তা ইনভেস্টিগেশন ছাড়া ইন্ডিকেট করা সম্ভব নয়। তাই আপনাকে অবশ্যই ফ্যাটি লিভার প্যাকেজ টেস্ট করাতে হবে। আপনি এই টেস্টটি টেস্টগুলো আমার চেম্বার লালবাগ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে করাতে পারেন। আপনার লিভারে ফ্যাট জমেছে কিনা তা জানার জন্য আপনাকে আলট্রাসোনোগ্রাম করাতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, তাই আপনার রক্তে ইনসুলিনের পরিমাণ জানার জন্য ইনসুলিন সিরাম ইনসুলিন টেস্ট করাতে হবে। আপনার প্যানক্রিয়াস থেকে ইনসুলিন প্রোডাকশন হচ্ছে কিনা তা জানার জন্য সি পেপটাইড টেস্ট করাতে হবে। আপনার রক্ত এবং ইনসুলিনের রেশিও জানার জন্য হোমা আইআর টেস্ট করাতে হবে। ট্রাইগ্লিসারাইডের কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, তাই আপনাকে লিপিড প্রোফাইল টেস্ট করাতে হবে। থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যার কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, তাই আপনাকে টিএসএইচ টেস্ট করাতে হবে। লিভার ফাংশন ট্রাবলের কারণে ফ্যাটি লিভারের সৃষ্টি হতে পারে, তাই আপনাকে liver function test S G P T, S G O T করাতে হবে। ফ্যাটি লিভারের গ্রেড নির্ণয়ের জন্য আপনাকে ফাইব্রোস্ক্যান করাতে হবে। যদি ক্যান্সার সাসপেক্টেড করা হয় সেক্ষেত্রে আপনাকে বায়োপসি করাতে হবে। আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দর্শক শ্রোতারা আমার কাছে অভিযোগ করেন, বলেন আপনারা ডাক্তাররা হলেন ডাকাত, ল্যাব টেস্টের মাধ্যমে রোগীদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আপনাদের এই অভিযোগ আমি সাদরে মাথা পেতে গ্রহণ করলাম, কিন্তু আমার বক্তব্যটি শুনুন। আমরা ডাক্তারেরা যদি সঠিক রোগ নির্ণয় করতে না পারি তাহলে সঠিক চিকিৎসা করব কিভাবে? এই প্রশ্নের উত্তরের ভার আমি আপনাদের বিবেকের কাছে ন্যস্ত করলাম। অবশ্য যারা অপ্রয়োজনীয় অতিরিক্ত ল্যাব টেস্ট দিয়ে ইলিগাল আর্ন করে তাদের কথা ভিন্ন। আমার ভিডিও দেখে অনেকেই আমার কাছে জানতে চান, স্যার আপনার ভিডিওতে আপনি প্রায় বলেন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগের স্থায়ী চিকিৎসা প্রদান করছি, সত্যিই কি স্থায়ী চিকিৎসা সম্ভব? ধন্যবাদ আপনাদের মহামূল্যবান প্রশ্নের জন্য। আমাদের স্টুডিওর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আপনি আপনার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে ফ্যাটি লিভারকে অর্জন করেছেন, তাই আপনাকে আপনার খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে ফ্যাটি লিভার থেকে বাঁচতে হবে। আমি আপনাকে মেডিসিন এবং নিউট্রিশনাল অ্যাডভাইস দিব। আপনি যদি আমার অ্যাডভাইস ফলো করেন তাহলে অবশ্যই ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা সম্ভব। বিজ্ঞান নদীর স্রোতের মতো প্রবাহমান, গতিশীল। বিশ্বে প্রতিনিয়ত চলছে গবেষণা, আবিষ্কৃত হচ্ছে বিভিন্ন প্রকার রেমেডিস। ফলশ্রুতিতে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ আজ পরাজিত হয়েছে চিকিৎসা বিজ্ঞান ও বিজ্ঞানীদের কাছে। গবেষণার ধারাবাহিকতায় আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মেনটেপ নামক একটি চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছি। এই পদ্ধতির মাধ্যমে আমি ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। বিশ্বের প্রায় দুশো কোটি ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীদের জন্য আমি মেসেজ দিতে চাই। আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে ডিফ্যাট নামক এই ড্রপ মেডিসিনটি আবিষ্কার করেছি। এই মেডিসিনটির মাধ্যমে আমি মাত্র তিন মাসে লিভারের ফ্যাট সম্পূর্ণ অপসারণ করতে সক্ষম হয়েছি। আপনারা যে কেউ মাত্র তিন মাস এই মেডিসিনটি সেবন করে বিশ্বের যে কোনো ল্যাব থেকে আল্ট্রাসোনোগ্রাম করে আমার মেডিসিনের কার্যকারিতা প্রমাণ করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আমাদের দেশে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, বায়োকেমিক, ইউনানি এবং হামদর্দ চিকিৎসা পদ্ধতি প্রচলিত রয়েছে। প্রত্যেকটি চিকিৎসা পদ্ধতিরই স্বকীয় সফলতা আছে এবং স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা প্রতিষ্ঠিত, তাতে সন্দেহ নেই। প্রত্যেকটা পদ্ধতির মেডিসিনই রোগ আরোগ্য হয় তা সুনিশ্চিত, তবে কোনো পদ্ধতি স্বয়ং সম্পূর্ণ নয়। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমাদের দেশে দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি ও এলোপ্যাথি বিষয় নিয়ে বিতর্ক চলছে। আমি একজন লেজেন্ডার ডক্টরের ইন্টারভিউ শুনেছিলাম টেলিভিশনে। ভদ্রলোক বলছেন অমুক প্যাথির মেডিসিন খেলে ক্যান্সার হয়। আমি ভাবলাম নিশ্চয়ই ভদ্রলোক এই মেডিসিনগুলো নিয়ে রিসার্চ করেছেন এবং প্রমাণ পেয়েছেন এই মেডিসিন খেলে ক্যান্সার হয়। তা না হলে তিনি কিভাবে ভাবলেন এই মেডিসিনগুলোতে ক্যান্সার হয়?
যদি ক্যান্সারই হয় তাহলে ভদ্রলোক কেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সরকার এবং ঔষধ প্রশাসনের কাছে অভিযোগ করেননি? তার মৌনতা প্রমাণ করে তিনি মেডিসিনটি সেলফ প্রুভিং করেছেন এবং ক্যান্সার আরোগ্য হয়। তাই তিনি যারা মেডিকেল সায়েন্স বোঝে না তাদেরকে বিব্রত করার জন্যই তার এই অপপ্রচেষ্টা। ভদ্রলোককে আমি বিশেষভাবে অনুরোধ করছি, চিকিৎসা বিজ্ঞান সমালোচনার বিষয় নয়, এটি গবেষণার বিষয়। আসুন সমালোচনা বন্ধ করে আমরা মানব কল্যাণে আত্মনিয়োগ করি। আমার আবিষ্কৃত মেনটেপ পদ্ধতির মাধ্যমে ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা সম্ভব। M means medicine, basically biochemic medicine. E means exercise, N means nutrition, T means therapy, basically I R therapy. F means fasting or autophagy. Biochemic মেডিসিনের মাধ্যমে ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষগুলোর অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, mitochondria, Golgi body, chromosome, nucleus, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে তখন কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয় তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাদের উদ্দেশ্যে আমি একটি সায়েন্টিফিক এভিডেন্স প্রেজেন্ট করছি।
আপনারা হয়তো অনেকেই জানেন, একটা সময় ছিল যখন গ্রামকে গ্রাম মানুষ ডায়রিয়াতে মারা যেত। তখন ডাক্তার কিংবা সাধারণ মানুষ কারোরই ধারণা ছিল না এক চিমটি লবণ, এক মুঠো গুড় দ্বারা তৈরি খাবার স্যালাইন একটা মানুষের লাইফকে সারভাইভ করতে পারে। এখন প্রশ্ন হলো, কেন এই খাবার স্যালাইন পান করানোর ফলে ডায়রিয়া রোগীটি প্রাণে বেঁচে যেত? কারণ এই খাবার স্যালাইনের মধ্যে ছিল সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ, যা এক প্রকার বায়োকেমিক সল্ট ন্যাট্রাম মিওর। এই ন্যাট্রাম মিওরের অন্যতম প্রধান ফাংশন হল আমাদের দেহের ওয়াটার ব্যালেন্স রক্ষা করা, অর্থাৎ পানির ভারসাম্য বজায় রাখা। যখন এই ন্যাট্রাম মিওরের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটল, তখন দেহ থেকে প্রচুর পানি বেরিয়ে যাওয়ার ফলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতার কারণে ডায়রিয়া রোগীটি মারা যেত। যখন ন্যাট্রাম মিওরকে দ্রবীভূত করে পান করানো হলো, তখন কোষগুলো পুনরায় সজীব সতেজ হয়ে উঠল, ফলে ডায়রিয়া রোগীটি প্রাণে বেঁচে গেল। এই এভিডেন্স থেকে সুস্পষ্ট প্রমাণিত হয় বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে যে কোনো জটিল কঠিন রোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। অ্যাকর্ডিং টু এলোপ্যাথি, এলোপ্যাথি চিকিৎসা পদ্ধতি অনুসারে ফ্যাটি লিভারের একমাত্র মেডিসিন অমিটাকোলিক জাতীয় মেডিসিন আর্সোকল বা অর্লিস্টাট। এই অর্লিস্টাট মেডিসিনের নামের মাধ্যমেই নিহিত আছে তার কার্যকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। L I means lipid, stat means stop, অর্থাৎ এই মেডিসিনের মাধ্যমে আমরা লিভারে ফ্যাট তৈরি হওয়া বন্ধ করতে পারি। R means renal stone, O means oily stool. এই মেডিসিন বেশি মাত্রায় সেবন করলে তৈলাক্ত মল এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে। এই মেডিসিন সেবন করার ফলে আমাদের ভিটামিন ই অবশ্যই গ্রহণ করতে হবে। অ্যাকর্ডিং টু হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি হল লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, লাইক কিওর লাইক মেথড। তাই লক্ষণ অনুসারে আমরা যে কোনো মেডিসিনের মাধ্যমে ফ্যাটি লিভারকে রিভার্স করতে পারি। তবে ফাইভ সি মেডিসিনগুলো অত্যন্ত কার্যকর।
First C means Cholesterinum, second C means Crataegus, third C means Chelidonium, fourth C means Ceanothus, fifth C means Carduus. এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করে আমরা ফ্যাটি লিভারকে রিভার্স করতে পারি। হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান বলেছেন তার অর্গাননের ফার্স্ট অ্যাপ্রোজমে, only mission of the physician to restore the health permanently, gently and rapidly. So আমরা অবশ্যই এই পদ্ধতির মেডিসিন প্রয়োগ করে লক্ষণ অনুসারে অত্যন্ত সুফল পেতে পারি। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো সম্পূর্ণ কেমিক্যাল সাবস্টেন্স ফ্রি, অর্থাৎ এই মেডিসিনে কোনো রাসায়নিক পদার্থ নেই। এটি হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। শক্তি জাস্ট না হলে মেডিসিন থেকে আপনি আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করতে হবে। নিজে নিজে কখনো ফার্মেসি থেকে মেডিসিন ক্রয় করে খাবেন না। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার chamber doctor Delowar's life clinic. এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা কার্ড ইস্যু করা হয়। ডাক্তারের ভিজিট পনেরোশো টাকা। কার্ডধারীদের জন্য প্রতি শুক্রবার ভিজিট ফ্রি চিকিৎসা প্রদান করা হয়। তবে ল্যাব টেস্ট এবং মেডিসিন নিজ খরচে ক্রয় করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মেডিসিন পাঠানো হয়। বিক্রিত মেডিসিন ফেরত নেওয়া হয় না। সিরিয়াল ও কুরিয়ারের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Imo ও জুম অ্যাপসের মাধ্যমে অনলাইনে আপনি চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.